লেয়ার মুরগি লাউ দিয়ে রান্না করলে যে এত মজা হয় তো আমার আগে জানা ছিল না, আমি কখনো রান্না করি নাই। আমি দেশি মুরগি রান্না করেছি, গরুর মাংস, খাসির মাংস এগুলো রান্না করেছি, কিন্তু লেয়ার মুরগি দিয়ে ফার্স্ট টাইম রান্না করলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে করে দেখাবো লাউ দিয়ে লেয়ার মুরগির মজাদার একটি রেসিপি, সাথে থাকেন, ভালো লাগবে আশা করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। রান্না চলে আসলাম, চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে আমি লেয়ার মুরগির অর্ধেকটা দিয়েছি, অর্থাৎ একটা লেয়ার মুরগি অনেক বড় থাকে আর বড় লেয়ার মুরগি ছাড়া কিন্তু ভালো লাগে না। তার অর্ধেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। চুলার জালটা কিন্তু বন্ধ আছে। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়েছি জিরার গুঁড়া, কয়েকটা দিয়েছি গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, দুই টুকরা দারচিনি, পাঁচ সাতটা সাদা এলাচ, একটু জয়ফল সরি একটু জয়ত্রী দিয়েছি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি হলুদ গুঁড়া, লবণ দিয়েছি স্বাদ মতো, এক টেবিল চামচ দিয়েছি আদা বাটা, এক চামচ দিয়েছি রসুন বাটা, সাথে দিয়ে দিলাম হাফ কাপ মতো সাদা তেল। তো এবার দিয়ে সব কিছু দিয়ে আমি আজকে হাত দিয়ে মাখাবো না, আমি আজকে খুন্তি দিয়ে মাখা মাখাচ্ছি। এখনও কিন্তু চুলার জালটা আমি ধরাই নাই, এভাবে মাখিয়ে নিব, তারপরে চুলার জাল ধরিয়ে দিব। প্রিয় দর্শক, আপনি আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমার সব রকম ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার একটা অনুরোধ রইল। এখনও যারা লাইক দেন নাই, প্লিজ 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 একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। চুলার জাল কিন্তু ইতিমধ্যেই ধরিয়ে দিয়েছি আর আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে মাংসের গা থেকে যে পানিটা বের হবে আর তেল মশলায় যে পানিটা থাকবে সেটা দিয়ে কিন্তু আমি মিনিট পাঁচেক এভাবে কষিয়ে নিচ্ছি। তাতে করে যদি মুরগির কোনো একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না। তবে লেয়ার মুরগির কোনো বাজে স্মেল নাই, অনেক ভালো লেয়ার মুরগি আপনারা রান্না করে দেখতে পারেন। রান্না করতে একটু সময় লাগে কিন্তু খেতে অসাধারণ, একদম দেশি মুরগির মতো লাগে। তো বারবার ঢাকনা দিয়ে কিন্তু আমি একটু একটু করে কষিয়ে নিচ্ছি। আর আমি প্রথমে এই পানিটা দিয়ে একটু কষিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি আরও একটু পানি দিয়ে কষিয়ে নিব।
এখন তেল উঠে গেছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাপ মতো পানিটা দিয়ে দিলাম। একটু বেশি পানি দিতে হবে, কেননা এই মুরগিটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো একটু বেশি পানি দিয়ে দিলাম পরিমাপ মতো দিয়ে। এবার ঢাকনা দিয়ে একটা বলক তুলে নিব। তারপরে কিন্তু চুলার জালটা আমি একদম ডিম করে দিব। ডিম করে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। তার ভিতরেই কিন্তু আমার মুরগিটা নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও চলে আসলাম, ঢাকনাটা খুলে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মাংস দেখেই কিন্তু বুঝতে পারছেন যে অনেকটাই রান্না হয়ে গেছে বা খুব মজাদার একটা রান্না হচ্ছে। উপরে তেল উঠে গেছে। তো এখন এই পর্যায়ে আমি আলু দিচ্ছি। যদি কেউ আলু দিতে না চান আলুটা স্কিপ করতে পারেন। তো আমার বাসায় সবাই মাংস আলু পছন্দ করে, এই জন্য কিন্তু আমি আলুটা দিয়ে দিলাম। তবে লাউর থেকে আলুর পরিমাপটা কিন্তু কম দিতে হবে। আলু দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি লাউ দিয়ে দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এই যে এরকম সাইজ করে কেটে নিয়েছি, একটু মোটা করে কাটতে ভালো হয়। তো কেটে নিয়ে এবার আমি দিয়ে দিলাম। এখন লাউ দিয়ে আমি মিনিট পাঁচেক এইভাবে কষিয়ে নিব। লাউয়ের তরকারি কিন্তু প্রথমেই বেশি করে কষাতে হয়। তো আমি ঢাকনা দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এখানে দুই তিন মিনিট আমি রাখবো। তো তিন মিনিট পরে চলে আসলাম, আবারও নেড়ে দিচ্ছি। লাউটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। রান্নার স্বাদ হয় কিন্তু কষানোতে। আপনি যত ভালো করে কষাবেন আপনার রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। তো আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা আমি এই মগের দুই মগ পানি দিলাম। এটা আমার পরিবারের পরিমাপ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে নেবেন। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার রান্নাটা একদম পাই টু পাই যদি আপনি ফলো করে রান্না করেন তো এভাবে রান্না করবেন। আর এর থেকে যদি কম মাংস রান্না করেন, নতুনদের উদ্দেশ্যে বলছি, একটু লাউ কম দিবেন, আলু কম দিবেন, ঝোলের পানিটাও একটু কম দিবেন। কষানোটা কিন্তু ঠিক একইভাবে কষাবেন। তো আমি নেড়েচেড়ে আবারও ঢাকা দিয়ে রাখলাম। আরও দশ মিনিট পরে চলে আসলাম। লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার ঝোলটাও কিন্তু টেনে গিয়েছে। তো খুব বেশি কিন্তু টানাবো না, লাউয়ের তরকারি একটু ভেজা ভেজা রাখবো।
হ্যাঁ, আলুটাও সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, লাউও সিদ্ধ হয়ে গেছে, মাংস তো আগেই হয়েছিল, এখন একদম হান্ড্রেড পারসেন্ট হয়ে গেল। তো আমার রান্নাটাও কিন্তু হয়ে গেল। আমি এই পর্যায়ে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব, যাতে করে গরম মশলার সুগন্ধটা বাইরে না চলে আসে। তো মিনিট দুয়েক রান্না করে নামিয়ে নিয়েছি, মাশাআল্লাহ পরিবেশন করে দিয়েছি। এত কালারফুল হয়েছে, আর এই রান্নাটা কিন্তু সবসময় এরকম কালারফুলই হয়, আপনারা করে দেখবেন। আর টেস্টের কথা আর কি বলবো, নিজেরাই করে দেখবেন। অনেকেই লেয়ার মুরগি খান জানি, তো লেয়ার মুরগি দিয়ে লাউ দিয়ে এভাবে রান্না করে দেখবেন। আমি প্রায় দিনই করি, এই জন্য আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। এতক্ষণ ধৈর্য ধরে যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।